বাবা খোর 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 বাবা খোর।
বাবা খোর বাবা খোর বাবা খোর হয় কি রে,
ভাই বাবা ভাই মুকুল মুখ বাবা দে
তুই এর আগে বাকি নিয়ে গেলু কালকে, এ ফির আলছিস, তোর তুই তো আলছিস টিহা নাই, তুই যা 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 এই সময় ডিস্টার্ব করিস।
গেছং ভাই। না ভাই একেটা দে ভাই, এ একেটা দে ভাই, একটা রে ভাই, না ভাই একেটা দে ভাই, ভাই একেটা দে ভাই।
হ্যাঁ মেজাজটা না না না, তুই মেজাজটা কেমন লাগাচ্ছে হেডেই। আমি আছি এক পার্টির জন্য, এক পার্টি আসবে হেডে আমি থাকেন।
না ভাই টেকা নাই, না ভাই টেকা নাই, তুই এগুলো নে, তা তোমাকে একটা দে ভাই।
এর আগে তুই এই যে ট্যাবলেট নিয়ে যায়া এখন টিপি দিয়ে গেছিস, যা পরে ফির তোর বাড়ির থাকি লোকজন আসিয়ে কিন্তু ওই টিপি নিয়ে গেছি, তোর এগুলো আমি নিয়ে নেই, তুই টেকা ধরিয়ে নেবে।
না ভাই একেটা দে ভাই, একেটা দে ভাই, একেটা একেটা ভাই, একেটা ভাই, একেটা ভাই, একটা একেটা ভাই, একেটা একেটা দে ভাই, একেটা দে ভাই, একটা দে, একেটা ভাই, একেটা ভাই, ভাই ধর ভাই, ধর দে দে ভাই, দে ভাই, একেটা দে ভাই, একেটা ভাই, একেটা ট্যাবলেট দে ভাই, একেটা ভাই, ভাই একেটা ভাই, ভাই
না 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 না, মেজাজটা গরম করিস না ভাই, না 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 না, যা ভাই যা ভাই যা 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 যা। আমি এখন কেমন মেজাজটা তোকে আধ কেন হবার না, তুই তুই যা, তুই তুই না তুই যা। এই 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 তোকে আমি কষি না যে এগুলো নেই নে রে ভাই, আমি তুই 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 এগুলো আমার কাছে নিয়ে আসিস রে ভাই।
ভাই একেটা ভাই, একেটা একেটা ভাই, একলে নেবে রে নয়
না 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 না, আমি কষি না এগুলো নিন নাই।
ভাই। তাইলে এটা থাকেন, আমি খালি বাজার থাকি যায় মেশিনটে নিয়ে আসতে
হ্যাঁ এ শোন শোন শোন, মেশিন আনবো মানে তোকে আমি কষি তুই কোনো জিনিস নিয়ে আসবেন না, তুই মেশিন আনলে তোকে আমি ট্যাবলেট দিবেন নাই ভাই।
ভাই। মেশিনটে আমি যে কোনো কোথাও বন্ধক থুয়ে টাকা নিয়ে আসি দেই, অন্তত দুইটে ট্যাবলেট দেন ভাই, অন্তত দুইটে ভাই, ভাই দুইটে এটা থাকেন।
তাহলে যা যা যা, আচ্ছা যা।
এই সময় তো কেউ নাই এই জায়গায়, বাবা খাওয়ায় নেকবে আমার।
মেশিন বন্ধ দিয়েই খাওয়াই আছে আছে আমার মেশিনটা নিয়ে যাওয়াই মেশিনটা নিয়ে যাওয়াই।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
বাবা আহ বাবা আহ বাবা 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 আহ বাবা
হায় রে, এই বেচারার হয়তো বাবা মারা গেছে, বাবার জন্য পাগল হয়ে গেছে।
বাবা
এই যে ভাই, কাঁদেন না ভাই, আর কাঁদেন না, আমারও বাবা মরে গেছে।
বাবা
সবাই রে বাবা একদিন ছাড়ি যাবে, এই বাবার জন্য জীবন ছাড়ি দিচ্ছেন না ভাই।
আহ
এই যে ভাই, আর কাঁদেন না ভাই, আর কাঁদেন। এই যে ভাই,
আহ
আর কাঁদেন না ভাই,
বাবা বাবা
আর কাঁদেন না। আজকে তোমার বাবা মরছে, কালকে আমার বাবা মরবে। এই পৃথিবীর কেউ আসেনি থাকার জন্য বাবা।
বাবা।
আর কাঁদেন না।
চাচা তোমরা কোড়ই যাবার বাড়াইছেন, সেটাই যাও তো বাবা।
এ বাবা,
চাচা তোমরা যাও ভাই সেটাই।
এ বাবা, কোন দিন মারা গেছে তোমার বাবা?
ধর ভাই মোর বাপ মরছে নাই ভাই, মারাইছেন সেটাই যাও তো ভাই, তোমরা সেটাই যাও তো ভাই। তোমরা কোন শুনছেন মোর বাপ মরছে? তোমরা কোড়ই শুনছেন মোর বাপ মরছে ভাই? শুনছেন ভাই মোর বাপ মরছে? তোমরা জানেন মোর বাপ মরছে? তোমরা জানেন ভাই? তোমরা কোন কামত আসছেন সেটাই যাও তো ভাই। তোমরা কি মানুষ ভাই, কাঠটাই শুনলেন ভাই এগুলা কথা ভাই? আমার সমস্যা কি হয়েছে আমি বুঝি, আপনি কি জানেন ভাই? যেটাই যাবার আসছেন তোমরা সেটাই যাও তো। কেটা কইছে তোমাকে আমার বাপ মরছে?
ও ভাইস্তে শোনো, খালি তো রাগ হওয়া শিখছেন। এই যে বাবা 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 যে করবেন দেখছেন, এটা কি?
ট্যাবলেট খাবো, ট্যাবলেট।